দেশজুড়ে বিতর্কের মুখে শেষমেশ ভারতে নিষিদ্ধ Maggi. ছেদ পড়ল 2 মিনিট নুডলসের ইতিহাসে। Maggi নুডলস উৎপাদন, আমদানি ও বিক্রি নিষিদ্ধ করল কেন্দ্রীয় খাদ্য নিরাপত্তা নিয়ন্ত্রক সংস্থা Food Safety and Standard Authority of India বা FSSAI। Maggi নুডলসের 9 ধরনের পণ্যকে ক্ষতিকারক ও বিপজ্জনক বলেও ঘোষণা করেছে কেন্দ্রীয় সংস্থাটি। পরীক্ষা করে দেখা গিয়েছে Maggi নুডলসে ক্ষতিকারক মাত্রায় লেড বা সীসা রয়েছে। মনোসোডিয়াম গ্লুটামেট বা আজিনামোটোর মতো উপস্থিতির কথা Maggi নুডলসের প্যাকেটে উল্লেখ করা হয়নি। দেশজুড়ে Maggi নিষিদ্ধ করার পাশাপাশি Maggi প্রস্তুতকারী সংস্থা নেসলেকে শোকজও করা হয়েছে। 15 দিনের মধ্যে তাদের বক্তব্য জানাতে বলা হয়েছে নেসলেকে। ইতিমধ্যেই বাজার থেকে Maggi র সব পণ্য তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা নিয়ন্ত্রক সংস্থা। এর জেরে ধস নেমেছে নেসলের শেয়ারে। Maggi কাণ্ড নিয়ে স্বাস্থ্য মন্ত্রকের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়েছে প্রধানমন্ত্রীর দফতর। একই সঙ্গে তলব করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিবকেও। নেসলের বিরুদ্ধে মামলা করারও প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রক। একে একে Maggi নিষিদ্ধ 9 রাজ্যে, বিক্রিতে বিধিনিষেধ জারি করেছে আরও 2 রাজ্য। এমনকি নিষেধের গণ্ডি ভারতের সীমান্ত ছাড়িয়ে চলে গিয়েছে নেপাল ও সিঙ্গাপুরেও। অবশেষে পরিস্থিতি বেগতিক বুঝে গুডউইল বাঁচাতে বৃহস্পতিবার রাতে আসরে নামে Maggi প্রস্তুতকারী সংস্থা নেসলে। বাজার থেকে Maggi তুলে নেয় তারা। যদিও সংস্থার গ্লোবাল চিফ এক্সিকিউটিভ পল বাল্কের দাবি, Maggi নুডলস নিরাপদ, ক্রেতাদের বিশ্বাসে আঘাত লেগেছে, তাই আপাতত বাজার থেকে তুলে নেওয়া হচ্ছে Maggi. নেসলে পেল না, অথচ অন্যান্য পরীক্ষায় মাত্রাতিরিক্ত এমএসজির উপস্থিতি ধরা পড়ল কি করে? নেসলের বক্তব্য, এটা ষড়যন্ত্র কিনা তারা এখনই বলতে পারবেন না, তবে ভারতের কি পদ্ধতিতে খাদ্যদ্রব্য পরীক্ষা করা হয় সেটা তারা বোঝার চেষ্টা করবে। নেসলের এই শেষ মুহূর্তের সাফাই অবশ্য ড্যামেজ কন্ট্রোল হয়নি। নেসলে কর্তাদের সাংবাদিক বৈঠক শেষ হতে না হতেই দেশজুড়ে নিষিদ্ধ হয়ে যায় Maggi. শিক্ষিকাকে ধর্ষণ ও খুনের হুমকি দেওয়ার অভিযোগে কলেজ থেকে বহিষ্কার করা হলো মালদার সামসি কলেজের টিএমসিপি নেতা তাজমুল হককে। বিতর্কের মুখে তাজমুলকে দল থেকেও বহিষ্কার করা হয়েছে বলে দাবি জেলা টিএমসির নেতৃত্বের। বিতর্কের মুখে তাজমুলকে দল থেকেও বহিষ্কার করা হয়েছে বলে দাবি জেলা টিএমসিপি নেতৃত্বের। পুলিশ সূত্রে খবর, গত বুধবার পরীক্ষা কেন্দ্রে ঢুকে সংগঠনের প্রচার চালানোর সময় তাজমুলকে বেরিয়ে যেতে বলেন দুই শিক্ষিকা। তখনই শিক্ষিকাদের ধর্ষণ ও খুনের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তাজমুলের বিরুদ্ধে। গতকাল চাঁচল থানায় অভিযোগ দায়ের করে কলেজ কর্তৃপক্ষ। রাতে অভিযুক্ত ছাত্রনেতার বাড়িতে হানা দেয় পুলিশ, কিন্তু হদিশ মেলেনি। এমনকি মোবাইলেও যোগাযোগ করা যায়নি। অভিযুক্তর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। 3 দিনের মাথায় বাগুইআটি হত্যাকাণ্ডের কিনারা করল পুলিশ। গ্রেফতার নিহত সুভদ্রা হালদারের গ্রামের প্রতিবেশী দুই ভাই রথিন ও সুবীর। পুলিশ সূত্রে দাবি, লুঠের উদ্দেশ্যেই এই খুন। পুলিশ সূত্রে দাবি, লুঠের উদ্দেশ্যেই এই খুন। ইদানিং সুভদ্রার অবস্থার উন্নতি হয়েছিল, তার ছাপ পড়েছিল কুলতলির গ্রামের বাড়িতেও। সুভদ্রা গ্রামে আসত গাড়িতে চড়ে। পুলিশ সূত্রে দাবি, সুভদ্রার এই সচ্ছল অবস্থা চোখে পড়েছিল রথিন ও সুবীরেরও।
যে সুভদ্রাকে তারা পিসি বলে ডাকত, তাকেই রাস্তা থেকে সরিয়ে তার সম্পত্তি হাতানোর ছক কষে ফেলেছিল দুই যুবক। সমস্ত পরিকল্পনা করে শনিবার কুলতলি থেকে বাগুইআটিতে সুভদ্রার বাড়িতে আসে দুই ভাই রথিন ও সুবীর। পুলিশ আঁচও করতে পারেনি এই দুজন খুনের সঙ্গে জড়িত থাকতে পারে। যদিও পরে সুভদ্রার মোবাইলের ইনকামিং কলের রেকর্ড খতিয়ে দেখে পুলিশ, এই দুজনের নম্বর পায়। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়। তারপর জেরার মুখে বেরিয়ে পড়ে একের পর এক তথ্য।